বান্ধবী, এটা তো আমি ডাইকা বমু, তুই এমন ভাবে আমার ডাইকা দিবি যেন কেউ বুঝবার না পারে যে আমি আছি।
আচ্ছা ঠিক আছে, আজকে তোমার জামাইরে পরীক্ষা করবো, বুঝছো? যে আসলে জামাইটা সঠিক না ব্যাঠিক।
হ্যাঁ,
যদি সত্যি তোমার ভালোবাসে তো আমার কথায় রাজি হবো না।
সেটাই তো, ও আমার খুব বুঝায় যে আমার ভালোবাসা, আমার তো পরীক্ষা করার দরকার আছে, এর জন্য তোর আমি আনছি। তুই আমার একটু ডাইকা দে বান্ধবী।
হ, তুমি ডাইকে বই থাকো না, দেখা যায় না, কথা কইও না। হ্যাঁ ঠিক আছে। পাঙ্কু ভাই, পাঙ্কু ভাই, ভাই আপনার কাছে আইলাম, একটু বহি,
হ্যাঁ কি খবর? হ্যাঁ হ্যাঁ
একটা কথা কবানি গাইলাম, যদি মনে না করেন কিছু।
না কোন কি করবেন?
না ভাই,
গেছেন কেন নাকি? না ও বিলেরও ফাঁক থাকেন, ফাঁক থাকেন।
আচ্ছা যাই হোক, শুনেন আগে আমার কথা। অনেক দিন হয়ে গেছে গা, আমার জামাই তো বিদেশ থাকে জানো নি, ছুটি দেওয়া হয় না, আবার আরো দুই বছর পরে একা একা কি আর থাকা যায় না?
হুম হুম তাহলে আপনিও যান গা।
যাবো না আমি, আর আমি অন্য একটা সিদ্ধান্ত নিছি।
কি চিন্তা তো?
কইলাম যে পাঙ্কু তো আমার দেওরই, আমার জামাই ছুট হয়, তাহলে যাই পাঙ্কুর কাছে, দেখি পাঙ্কু কোনো হেল্প করে কিনা।
হুম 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 হেল্পের মধ্যে আমি আমি অফিসে যে লাজ অফিসে যে এটা বিচার টিচার করে দিয়ে আপনি বাইরে করলে যান কে? আমরা আবল তাবল কথা কন না, বুঝছেন কি?
আরে আমি কি বোকা? হ্যাঁ আমি আইছি যে আনের নগে একটু সময় কাটাবার নিগে, জানি মাঝে মধ্যে আমার কাছে একটু ফোন টোন দিলেন, মাঝে মধ্যে ওই আমার বাড়িতে গেলেন, একটু দেখা সাক্ষাৎ করলাম, ওই রাইতে একটু একটু দেখা দেখি করলাম।
আপনি একটা মহিলা মানুষ না, আপনার যদি কথা কই আমার শোনায়, আমার জান পাইকে, আমার কলেজের টুকরা, আমার কলেজের টুকরা, আমার নয়নমণি, আমার বৃষ্টি, ওর আমি যে ভালোবাসে বিয়ে করছি, সোনা যদি হুনে তাহলে সোনা আঘাত পাবো না, ওই আঘাত আমি চাই না ভাই, জানেন
ভাইবা দেখেন এরকম অফার কিন্তু কেউ কেউ দেয় না, আমি আনের দিলাম কারণ আগে থেকে আনের আমার ভালো লাগে এই হিসাবে কইলাম।
না। আপনার চেয়ে আমার বোর মধ্যে কি কম আছে? কিছুই কম নাই, বুঝছেন কি? আপনার থেকে সবকিছু চেহারা ভালো, সবকিছুই ভালো আমার বোর।
কিছুই কম নাই, তাই কি মানুষ কি পরকিয়া করে না?
আপনি পরে ঘুষতে পারি জানছেন দিকে ভাবি, এটা যদি আমার বউ যদি শুনে আপনি বল বই আমার বউ আমার বাতি দেবো না, জানেন জান, আমার ভালোবাসা নষ্ট হবো।
কই কি আরেকটা বার ভাইবা দেখেন, মাঝে মধ্যে টিয়া টিয়া ঠেকলো দিমনি, কারণ আমাকে মতো তার আনে টিয়া পয়সা নাই।
আমি দরকার পড়ে দরকার পড়ে আমি ভিক্ষা করে খিলাম সোনারে, তা আমি আপনার আপনার পরকের ট্যাম চাই না, আমি চাই না, আমি আমি জীবন দেহ বিক্রি করি না, জান জানান থেকে জীবনও না।
আনে রাজি হবেন না? আমার নাগাল এত সুন্দর একটা মেয়ে পাইয়েও যদি আনে রাজি না হন, এত সুন্দর একটা ভাবি আনের না দোষ না দোষ।
আপনি আপনার থেকে আপনার থেকে নাটক আমার সোনা, আমার পাগলি। হুম না, আপনি জানছেন দিকে ভাবি, জানছেন দিকে।
দেখুন আমার এলাকার মধ্যে কিন্তু আমার নাগাল সুন্দর বউ নাই, আর আনের বউ কিন্তু আমার নাগাল এত সুন্দর না।
আরে সুন্দর আমার শুই আছে পরে রে সুন্দর সবিন ব্যাগে নিয়ে বাজারে বেসন গিয়া, বলছেন কি আপনি জানতে দেই আমি তো পাইতে বেজাল পাঠিয়ে দিবেন।
বুঝলাম না আনের কথার মধ্যে কোনো রসকস নাই, কে নিগে আনের টেহাও দিবা নিগে চাইলাম, আবার আমি আনের সময়ও দিবা নিগে চাইলাম, মানে এত কিছু করবার চাইতেছি তারপর আনে রাজি হইতেছুন না।
আপনার কথা বললাম না আমি, আমি মহিলা কোনো কথা আমার বউ মহিলা চাইলে গেলে আমার বউ ধরা রে খেট করে ধরে আলাই কেন আমার চোখ হলো মহিলা মহিলা হয়ে যায়। হ্যাঁ এই আজকে ধরা পড়বো, আজকে নিয়েছেন মাঝে আমার কাছে।
তাই যাই হোক, কানে তো রাজি হইলেন না, সমস্যা নাই। বৃষ্টি বৃষ্টি
হ্যাঁ শোনা, তুমি এনে রয়েছো শোনা, কি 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 আম তুমি আমি শোনা কি কি ভুল করলাম কি শোনা?
এই যে গল্প শুরু করছস তোরা দুইজনে, আমি তো গরমে একবারে ঘাইমা গেছি গে।
কইলাম না একটু বাজাই বুজাই দেহি।
না রে, আমি তোরা কইছিলাম না যে আমার জামাই আমার সত্যি অনেক ভালোবাসে, দেখছস তো, পরীক্ষা
হ্যাঁ
হ্যাঁ এটা হলো আমার বড় জামাই, বুঝুন না বুঝেন কি তাহলে তোমার জামাই না তাহলে আমি
করছস তো? কি এর বলে বোর জামাই? ও হ্যাঁ,
যাই হোক, তোর জামাইটা আসলে সত্যি খুব ভালো রে, তোর ভাগ্য ভালো বুঝছো। আমার জামাইয়ের তো চরিত্র খারাপ।
আমি কপাল করে এরকম একটা জামাই পেয়েছি, এর লিগেই তো মাসে মাসে সারাসারি এবার যাওয়া হয় না।
তে করে না আমরা আমি স্টিলের মনেটা, এটা হলো স্টিলের মনে, এটা খুঁত না জীবন না।
ও যাই হোক বুঝছি।
শোনা বেজার হয়েছে তুমি,
না না, আমি বেজার হই নাই, তোমার প্রতি আমার বিশ্বাসটা আর বাইরে গেল। এমনিতেও বিশ্বাস করতাম, যেটুকু অবিশ্বাস ছিল ওইটুকু আর নাই।
তুমি আমার আগে বিশ্বাস করো নাই,
করছি, কিন্তু এখন আরো বেশি বিশ্বাস হলো।
এখন বেশি বিশ্বাস করবো।
হ্যাঁ,
জানেন না দিকে জানে চাবেন না আমার মহিলা
এই এমন করো আমার বান্ধবী।
আরে আন্নে এরকম করতেছুন কে? আমি তোর বান্ধবী, আমার জামাই আছে বিদেশ থাকে না, বাড়িতে থাকে।
বান আমার বোর বান্ধব বান্ধব নি আপনি
হ আন্নের একটু যাচাই করবা নাকি? এখন আমার জামাইয়ের তো চরিত্র খারাপ, আমার
হ্যাঁ,
এটা কি আইগে না কি শরম কর না আমার,
জামাইয়ের স্বভাব ভালো না।
আরে দুলাভাইয়ের লগে শয়তানি করবো না।
তাও আমার শরম করে, তুমি ছাড়া আমার নয় কেউ সাধন করার
আচ্ছা ঠিক আছে, বুঝছি। মুই যাই ঘরে নতুন কটা খাবার দেই।
চান করে খাই যান গা, ফুটকির মাংস আছে কি কি খালি মুরগি মন থাকে না, শোনা মন থাকে না, আমি আলাদা আলাদা কইলাছি।
না আমি কিছু মনে করি নাই। যাই হোক আমি আজকে খাবো না তো, আমার বাড়িতে আবার কাম আছে, খোঁজাখুঁজি করবো। যাই গে বৃষ্টি, দুলাবাড়ি নিয়ে যাইও।
আচ্ছা সময় না পেলে আবান আবান আপনি সময় না পেলে।
আচ্ছা আমি জানি জানি তো যাই গে আমি।
আসিস তাহলে।
হ্যাঁ।
আচ্ছা এটা আইসা গেলেন না তো শোনা আসবা,
কথা গুছাই কবার বলো না, কথা কও কিসের লিগে?
তুমি আসবেন না করলে আগে ভাই গেল তোমার বন্ধু নি
সহজ সরল, একবারে বেশি সহজ সরল হয়ে গেছে। এত সহজ সরল কিন্তু ভালো না।
কি করবো শোনা তাহলে তাহলে তুমি আর জালদা মানে মার দেন ইস্তারি দেন, আমি সরল সরল ছেড়ে দেখে
কথা বাদ, বাজারে যাও, আমি ঘরে গেলাম।
বাজার বাজার শোনা কি আনন্দ করতো তোমার কইলা না তোমারে কইলা না। দেখছেন তো আসলে আঙ্গনাগাল জামাই যারা আছেন তারা তারা বউরে এবার অমাফা ভালোবাসবেন, তা নইলে করলে এই বউ ফালা হবেন না, কে নাকি আঙ্গ নতুন নতুন তো ভালো না, বউরে ভালো শোন অন্য মানুষে বল চেক করবার পারে, অবারটা যদি চেক করে তাহলে চেকে হেডার মধ্যে যদি কোনো কোনো যদি যদি কোনো পরকের অফার দেয় তাহলে কোনো রাজি হন না, যদি রাজি হন তাহলে একবারে মারা সংসার শেষ।